গাইস, ভাই সৌমি কি তাহলে এটা করবে? দেখো, এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেগুলোর মধ্যে কিন্তু লজিক আছে, ঠিক আছে? তো তোমরাও একটু লজিক খাটিয়ে বিবেচনা করবে কিন্তু, ওকে? এবার যেহেতু সৌমিতৃষা কালরাত্রির সিজন টু এর প্রচারের একটা ভিডিওতে, যেটা হইচইয়ের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বা তাদের ইনস্টাগ্রামেতে আপলোড করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সৌমিতৃষা মজার একটা খেলা খেলছে, ঠিক আছে? মজার খেলার মাধ্যমে কালরাত্রি সিজন টুকে প্রমোট করছে। এবার সেখানেই সৌমি একটা ইঙ্গিত করেছে যে সৌমি কিন্তু তার নেক্সট যে ওয়েব সিরিজটা করতে চলেছে সেটা সে হইচইয়ের সাথেই হয়তো করবে, আর হইচই আর সৌমি একসাথে সেটাকে অ্যানাউন্স করবে, ঠিক আছে? সৌমি কিন্তু সেখানেই বলে দিয়েছে ঠিক আছে, না হয় আমি আর হইচই একসাথেই অ্যানাউন্স করবো আমাদের নেক্সট প্রজেক্টটা। সৌমি কিন্তু সেখানে ইঙ্গিত করে দিয়েছে, ইশারা কিন্তু করে দিয়েছে, বাকি বুঝদারদের কিন্তু ইশারাই কাফি, ঠিক আছে? এবার যেহেতু যেহেতু সৌমির কালরাত্রির কালরাত্রি ওয়েব সিরিজের যে জনরাটা ছিল সেটা একটু আলাদা, ঠিক আছে, একটু একটু আলাদা, কিন্তু সৌমিতৃষা মিঠাইয়ের মতো একটা পারিবারিক সিরিয়াল করে ফেমাস হয়েছে, যেখানে অত থ্রিল ছিল না, অতটাও থ্রিল ছিল না, অতটাও মার্ডার, মিস্ট্রি, সাসপেন্স এগুলো কিছুই ছিল না, একটা হই হুল্লোড় সিরিয়াল, ঠিক আছে, একটা মজার serial, kind of comedy elements একটু বেশি ছিল, ঠিক আছে। I think Soumi wait ওকে, I think Soumi যে নেক্সট ওয়েব সিরিজটা করবে হইচইয়ের সাথে, I think এটা একটা না পারিবারিক সিরিজ হবে, দেখবে তোমরা, একটু পারিবারিক গল্প থাকবে সেখানে। হ্যাঁ, আমার তো ওটাই মনে হচ্ছে, কারণ সৌমির যেহেতু মিঠাই সিরিয়াল করে একটা পপুলারিটি জেনারেট হয়েছে, সেখান থেকেই সে ফ্যান্সগুলো অর্জন করেছে। আর সেই ফ্যানগুলোই মানে যারা সিরিয়াল দেখে, পারিবারিক গল্প দেখতে পছন্দ করে, একটু কমেডি, হালকা কমেডি, হালকা হই হুল্লোড়, একটা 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 ইমোশ ইমোশনাল স্টোরি, ঠিক আছে, একটু ফ্যামিলি সেন্টিমেন্ট যেগুলোর সাথে আর কি জুড়ে থাকে। I think Soumi তার নেক্সট ওয়েব সিরিজে এই ধরনের একটা গল্প হয়তো পিক করতে চলেছে, আমার তো মনে হয়, কারণ এটাই এটাই একমাত্র পসিবল, ঠিক আছে। কারণ সৌমি একটা এক্সপেরিমেন্ট করে নিয়েছে কালরাত্রির মতো একটা ওয়েব সিরিজের সাথে, যেখানে মার্ডার মিস্ট্রি অনেক কিছুই আছে, ঠিক আছে। বাট এবার I think সে একটা পারিবারিক ওয়েব সিরিজ করবে, আমার যতটা মনে হচ্ছে। ওকে, আর করলে কিন্তু মন্দ হবে না, তাহলে ভাই একদম এক চেটিয়ে পুরো ভাই মিঠাইয়ের যে দর্শকটা সেটা কিন্তু পুরোটা পেয়ে যাবে, বুঝতে পারছো? ভালো দর্শক টানতে পারবে কিন্তু। অ্যান্ড I think তাদের হয়তো নেক্সট পরিকল্পনা এটাই হতে চলেছে হইচইয়ের সাথে, আমার তো এটাই মনে হচ্ছে। কারণ সৌমির যে দর্শকটা টিভিতে আছে না, তার তার মধ্যে অনেকেই কিন্তু কালরাত্রি দেখে নেয়, বুঝতে পারছো? কারণ এখানে অতটা সেই কমেডি নেই, অতটা পারিবারিক সেন্টিমেন্ট জুড়ে নেই, একটা যে বন্ড সেই জিনিসটা তো একদমই নেই এখানে। এখানে ভাই অন্যই অন্যই ক্যাচড়া চলছে, ঠিক আছে। বাট I think সৌমিকে নিয়ে হইচই নেক্সট তাদের কাজটা এই ধরনেরই কিছু করতে চলেছে। আর সৌমি হয়তো তাতে মত আছে, সৌমিরও মত আছে, সৌমি হয়তো রাজি হয়ে গেছে, ঠিক আছে। তবে তারা যখন অ্যানাউন্স করবে একসাথে আমরা সবটাই বুঝতে পারবো। দেখা যাক আমার কথার সাথে তাদের কতটা মেলে, তাদের পরিকল্পনা কতটা মেলে, দেখা যাক, ঠিক আছে। তবে আমার তো, আমি তো এতটাই এমনই অ্যাজিউম করছি যে আমার মনে হচ্ছে এরা একটা পারিবারিক স্টোরি নিয়ে আসবে এবার। দেখো কালরাত্রি টু তো পারিবারিক স্টোরি, বাট এটা একটু একটু ডার্ক সাইডে, ঠিক আছে। ওটা ওটা একটু হালকা ফুলকা কমেডি, একটু লাইট, একটু লাইট স্টোরিটা থাকবে, ঠিক আছে। আমার এটাই মনে হচ্ছে কাইন্ড অফ মিঠাই। যেমন ধরো দেব দেব যে সিনেমাগুলো করে, প্রজাপতি, প্রজা প্রজাপতি টু, এই যে সিনেমাগুলোতে যে ব্যাপারটা আছে, একটু লাইট লাইট ওয়েতে ট্রিট করা হচ্ছে, ঠিক আছে। কোনোটাই খুব একদম এক্সট্রিম না, খুব লাইট। তো I think এইরকমই একটা ওয়েব সিরিজ হয়তো সৌমিতৃষা হইচইয়ের সাথে সাইন করতে চলেছে, বা হয়তো করে নিয়েছে, হু নোস। তবে অ্যানাউন্স খুব শিগগিরই হয়তো আসবে। আর সৌমিও ভাই ফুল সুস্থ হয়ে উঠেছে। সে নিজেও যেমনটা জানালো, সে এখন কমপ্লিটলি সুস্থ আছে, তার লিভারের প্রবলেমও মোটামুটি ঠিক হয়ে গিয়েছে। তো I think এবারে তো তারা একটা নেক্সট তাদের সিরিজের অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিতে পারে, আর সেই সিরিজটা কিন্তু এই ধরনের একটা সিরিজ হতে চলেছে, আমি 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 যতটা প্রেডিক্ট করতে পারছি, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।